চিপ রেট ডিসকাউন্ট শপ কি রিজেক্ট মাল বিক্রি করে না?
নতুন আনকমন মাল, আমরা কিন্তু মূলত হোলসেলার, বুঝছেন?
কখনো রিজেক্ট মাল বিক্রি করে না।
আমরা এখান থেকে সারা বাংলাদেশ জুতা কন্ট্রোল করি, পাইকারি দেই।
তারা আসলে লড়ে কেনে, লড়ে বিক্রি, লড়ে কেনে, তাহলে এই জন্য কিন্তু তারা অনেক কম দামে বিক্রি করতে পারে।
আমাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল, জাস্ট মানুষের সেবা করার জন্য দিছি এই একটা প্রতিষ্ঠান।
বড় বড় লট কেনে, লট কিনে তারা কিন্তু একবারে সবচেয়ে পাইকারি দামের চেয়েও কিন্তু কম দামে কিন্তু তারা এই জুতাগুলো দিচ্ছে।
আমরা মূলত হোলসেল দিয়ে থাকি।
প্রাইস একবারেই সীমিত, মানে আপনি যদিও অন্য জায়গায় এই জুতা কিনতে পারবেন দশ হাজার টাকা, এখান থেকে নিতে পারবেন মাত্র কিন্তু এক হাজার টাকা দিয়ে এই জুতাগুলো কালেকশন করতে পারবেন।
সবাই দোয়া করবেন, সবার দোয়ার প্রার্থী
বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের লেডিস, জেন্টস সব ধরনের জুতো আছে। আপনারা সরাসরি চলে আসবেন সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনেই কিন্তু এই দোকানটা।
আছে, আছে ওদিকে আছে, ওদিকে আছে, ওইদিকে নতুন ইনটেক কার্টুন আছে, আমি এখন দশ কার্টুন মাল আছে, যান ওই জায়গায় যান, ওই মাথা যান, নতুন দশ কার্টুন মাল আছে।
এখান থেকে কিন্তু এই ধরনের জুতাগুলো কালেকশন করতে পারবেন। দেখেন কি পরিমাণ কাস্টমার, ঘুরতে মানে ভিডিও করার কোনো কিন্তু সুযোগ নেই, আসা যাওয়ার সুযোগ নেই, এত পরিমাণ কাস্টমার। তাহলে আপনারাও কিন্তু সরাসরি আসতে পারেন এভাবে এই ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য। তাই অফার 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 চলছে, সরাসরি চলে আসেন cheap rate discount shop.
একটা ফিটিং কি অবস্থা
Cheap rate discount shop থেকে এই ধরনের কালেকশন নিন।
এটা?